এই তো ক্রোমে এসে আমি সার্চ দিতেছি, এই যে top up করো, এই জায়গায় যেমন আমার আগে থেকে সার্চ করা আছে, তাহলে আমি এই জায়গায় ক্লিক করে দিব। ক্লিক করে দেখ ওয়েবসাইটে ঢুকে গেলাম। ওয়েবসাইটে ঢুকে এই জায়গায় দেখেন টপ দাম অনেক কম ডায়মন্ডের। দেখেন এই জায়গায় ডায়মন্ডের দাম এবং এই জায়গায় মান্থলি অফারের দাম কত দেখেন, দেখে নিন। তারপর এই জায়গা হচ্ছে উইকলি লাইট। তারপর আগে আপনারা অ্যামাউন্ট দেওয়ার আগে তারপর আগে সাইন ইন করে নেবেন আপনার গুগল আইডি দিয়ে। তারপর এই জায়গায় এসে তারপর অ্যামাউন্ট যত টাকা বসাতেছেন তত টাকা, ধরেন 50 টাকা, 50 টাকা দিয়ে তারপর বিকাশ না হলে নগদ যেটা দেন, ধরেন বিকাশ দিয়ে, বিকাশ দিয়া তারপর ধরেন বিকাশ দিয়ে তারপর পার্সোনাল না হলে লাইভ, এখন পার্সোনাল ধরেন। তারপর এই জায়গায় যেমন নাম্বারটা আছে না লাস্টে 17, ওই নাম্বারে 50 টাকা পাঠিয়ে যে ট্রানজ্যাকশন আইডি ওইটা এই যে ট্রানজ্যাকশন আইডি দিয়ে লেখা উঠছে ওই জায়গায় বসিয়ে দিয়ে ভেরিফাই করে নেবেন, তখন আপনার টাকা অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। অ্যাকাউন্টে জমা হওয়ার পর তারপর দেখাবো হচ্ছে কীভাবে top up করবেন। ধরেন এই জায়গায় top up করবো আমি top up এই যে এই জায়গায় ঢুকে তারপর ধরেন এটা টপ আপ করবো ইউআইডি দিয়ে, তারপর এই জায়গায় অ্যাড অ্যামাউন্ট এটা দিয়ে তারপর এন্টার দিয়ে তারপর top up হয়ে যাবে। Thanks for watching.